হ্যালো ভিউয়ার্স, তোমরা সকলে কেমন আছো? আশা রাখি তোমরা সকলেই ভালো আছো। তো তোমরা থাম্বনেল দেখে ঠিক বুঝে গেছো যে আজকে আমি কি ম্যাথ করাতে চলেছি, ফ্র্যাকশন, ভগ্নাংশ। সুবীর দাস স্যারের ভগ্নাংশ নিয়ে আজকে আমি আলোচনা করব, ম্যাথগুলো নিয়ে। আশা রাখি তোমাদের কারো সমস্যা হবে না। তবে তার আগে আমি ভগ্নাংশ সম্পর্কে একটু ধারণা দেবো, ঠিক আছে? তারপরে আমি সুবীর দাস স্যারের ম্যাথে আমি চলে যাব। চলো দেখা যাক, আজকে ভগ্নাংশ নিয়ে একটু আলোচনা করি। আচ্ছা, প্রথমেই বলি যে ভগ্নাংশের শুরুটা হচ্ছে লব এবং হর। লব হর সম্পর্কে একটু জানতে হবে। অথচ কারো কারো আবার এটা হয় যে লব আর হরের অবস্থান নিয়ে প্রবলেম হতে পারে। তো আমি একটু বলি যে লব আর হরের অবস্থান নিয়ে প্রবলেম হবে না, একটা ট্রিক্স বলি। হ্যাঁ, কি ট্রিক্স বলো তো? ধরে নাও আমরা হর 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 মহাদেব কাকে বলি? আমরা শিব ঠাকুরকে বলি হর হর মহাদেব। তাহলে আমরা হর হর মহাদেব, আমরা যখন কালী ঠাকুর দেখতে যাই পুজোতে, তখন কি হয়, আমরা কি দেখি যে শিব ঠাকুর কোথায় দেখি? নিচে থাকে না, উপরে থাকে কালী ঠাকুর। তাহলে নিচে থাকছে শিব ঠাকুর, হর হর মহাদেব। তাহলে হর হর মহাদেব মানে হরটা থাকবে নিচে, মনে রাখতে হবে, ঠিক আছে? আর হর নিচে মানে তুমি বুঝে গেলা, আর লবকে নিয়ে ভাবতে হবে না। তাহলে আমরা জেনে গেলাম যে হর হর মহাদেব, হর আমাদের নিচে থাকছে আর লব আমাদের উপরে, ঠিক আছে? এই কনসেপ্টটা রাখলে মাথার মধ্যে কখনো হর লব নিয়ে আর গন্ডগোল পাকবে না কারো। চলো এবার আমরা চলে যাই আজকের ভগ্নাংশ নিয়ে একটু আলোচনা করি। চলো। আচ্ছা, প্রথমে দেখছি যে ভগ্নাংশ সাধারণত তিনটে ভাগে ভাগ করা যায়। আর তিনটে ভাগ কি কি? সেটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ, মিশ্র ভগ্নাংশ। এগুলো কি জিনিস একটু বলে দিই। হ্যাঁ, দেখো, প্রকৃত ভগ্নাংশ হচ্ছে যেই ভগ্নাংশের লব হরের ব্যাপারটা চলে আসবে, যেই ভগ্নাংশের হরটা বড় হবে লব ছোট হবে, সেটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। যেমন ধরে নাও নিচে দিলাম 5, এটা হচ্ছে হর, উপরে দিলাম 3, এটা হচ্ছে লব। তার মানে এটা কি হচ্ছে, এই মানটা সবসময় একের থেকে থাকবে নিচে, অর্থাৎ এটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। লব যখন ছোট হবে, হর যখন বড় হবে, তখন এটাকে বলা হবে প্রকৃত ভগ্নাংশ, ঠিক আছে? এবার দেখে নেব অপ্রকৃত ভগ্নাংশ কি। অপ্রকৃত ভগ্নাংশ হলে এটা উল্টে যাবে, ঠিক? দেখো উল্টে দিলে 5 বাই কি করে দেবো, 3 করে দেবো। তাহলে 5/3, উপরে যখন দেখবো যে উপরে উপরে বলতে কাকে লব, লব যখন দেখবো যে বড়, হরটা ছোট, তখন কি হবে অপ্রকৃত ভগ্নাংশ। তাহলে এটাকে আমরা কি বলবো, অপ্রকৃত ভগ্নাংশ। কখনো এটা হতে পারে তোমরা 24/24 করলাম, এটাও কিন্তু অপ্রকৃত ভগ্নাংশ, কারণ এর মানটা কত হয় বলতো, কেটে দিলে মানটা আসবে 1। অর্থাৎ যখন দেখবো যে কোনো ভগ্নাংশের মান যদি 1 হয়, সেটাও কিন্তু অপ্রকৃত ভগ্নাংশের মধ্যে পড়ে, এবং 1 অথবা তার থেকে বেশি যদি হয় তাহলে সেটা হবে অপ্রকৃত ভগ্নাংশ, ঠিক আছে? আর অপ্রকৃত ভগ্নাংশকে যদি আমি পূর্ণের আকার করি, পূর্ণ দিয়ে দিই, অর্থাৎ পূর্ণ বানাই, তাহলে যদি আমি 5/3কে পূর্ণ করি তাহলে কি দাঁড়াবে, এক পূর্ণ ধরে নাও 2-এর 3, তাহলে 1 পূর্ণ 2-এর 3, 5/3কে আমি ভাগ করলাম, গিয়ে দাঁড়াবে 1 পূর্ণ 2-এর 3। তাহলে এটা কি হয়ে গেল, মিশ্র ভগ্নাংশ, ঠিক আছে? তাহলে অপ্রকৃত ভগ্নাংশকে পূর্ণ করলে কি হয়ে যাচ্ছে, মিশ্র ভগ্নাংশ। তাহলে মিশ্র ভগ্নাংশ এটাকে ভাঙলে আবার কি হয়ে যাবে, অপ্রকৃত ভগ্নাংশ চলে যাবে। অর্থাৎ মিশ্র ভগ্নাংশ কাকে বলছে, দেখো 1 পূর্ণ 2-এর 3, এক পূর্ণ, এখানে বলে দিচ্ছে যে এক পূর্ণ, একটা পূর্ণ আছে আর 2-এর 3 ভগ্নাংশ আছে, ওই জন্য এটা মিশ্র ভগ্নাংশ হয়ে যাচ্ছে, ঠিক আছে? আশা রাখবো যে এইটুকুতে তোমরা প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ, মিশ্র ভগ্নাংশ ধারণাটা পেয়ে গেছো। এবার আমরা চলে যাব আজকের মূল অঙ্ক সুবীর দাস স্যারের, ঠিক আছে? চলো।
আচ্ছা, শুরু করছি আমরা 1 নম্বর ম্যাথ নিয়ে। দেখো ম্যাথটাতে বলেছে যে বৃহত্তম ভগ্নাংশ কোনটি? সবচেয়ে বড় ভগ্নাংশটা চেয়েছে, তাই না? তাহলে এখানে ভগ্নাংশ কটা রয়েছে? চারটা ভগ্নাংশ রয়েছে। তবে এরা দেখো সবগুলোর উপরে দেখো 7/8, তার মানে 7 বড়, এটা প্রকৃত ভগ্নাংশ রয়েছে। 13/16, 31/40, 63/80। তার মানে উপরে লবগুলো যখন ছোট হবে, নিচে হরটা বড় হবে, ওটাকে প্রকৃত ভগ্নাংশ বলা হয়। তাহলে এখানে প্রকৃত ভগ্নাংশ রয়েছে। তাহলে প্রকৃত ভগ্নাংশ যখন থাকবে এবং বৃহত্তম ভগ্নাংশ যখন বের করতে বলবে, তখন কিন্তু শর্ট ট্রিক সব থেকে যেটা বেস্ট আমার মনে হয় সেটা আমি এখন করাবো, একটু দেখে নাও, এটা আমাকে বেস্ট মনে হয়েছে। আর অনেক নিয়ম আছে, ক্রস মাল্টিপ্লাই করা যাবে, এখানে অ্যাপ্লাই করা যাবে, সেটা আমি যাবো না। এলসিএম করে করা যাবে, সেখানে যাবো না। তবে প্রকৃত ভগ্নাংশের ক্ষেত্রে যে ট্রিক্সটা অ্যাপ্লিকেবল হয়, যেটা খুব ভালো হয়, সেটা আমি করাচ্ছি। দেখো সেটা খুব সহজেই খুব কম সময়ে সেকেন্ডে করা যাবে। দেখো কিভাবে করা যাবে। তাহলে ডিফারেন্স দেখো করো, এটার মধ্যে মাইনাস করো, কত হবে? 8 থেকে 7 বাদ দিলে হবে 1, এখানে 16 থেকে 13 মাইনাস করে দাও কত হবে 3, আর এখানে 40 থেকে 31 মাইনাস করলে কত হবে 9, আর এখানে 80 থেকে 63 মাইনাস করলে হবে 17, তাই না? মাইনাস করতে হবে, মানে লবের সাথে হর প্রথমে ডিফারেন্স করতে হবে, করার পর লব বাই ডিফারেন্স করতে হবে, লব বাই ডিফারেন্স। 7/1 হবে এখানে, এখানে কত আসবে 13 বাই হচ্ছে 3, 3 আসবে। আর এখানে কত আসবে 31 বাই হচ্ছে 9, এখানে কত আসবে 63/17, তাই না? এবার কি করবো আমরা, এটাকে আমরা একটু পয়েন্টে নিয়ে চলে আসবো। কিভাবে আসবে দেখো, এখানে 7 7/1 মানে 7 আসবে, এখানে 13/3 কত হবে 3 4 12 4 পয়েন্ট সামথিং আসবে। সামথিং নিব না, কারণ এখানে 7 বড় আছে, বৃহত্তম ভগ্নাংশ বের করতে বলেছে, মানে আমরা 7 পেয়েছি, এর থেকে ছোট, তার জন্য আমরা পয়েন্টটা যাবো না। তারপর আমরা কি করবো, 31/9 আছে, তার মানে 3 নং 27, 3 পয়েন্ট সামথিং হবে, এটাতে আমরা গেলাম না পয়েন্টের পরে। এখানে কত হবে দেখো 63 আছে মানে কি 3 17 51, তাহলে আমরা 3 নেবো, 3 পয়েন্ট সামথিং আসবে, তাহলে আমরা পয়েন্ট আর গেলাম না, ঠিক আছে। তাহলে আমরা দেখে নেবো সব থেকে বড় কোনটা হচ্ছে, সব থেকে বড় কোনটা হচ্ছে এখানে 7 সব থেকে বড়, তাই না? তাহলে সঠিক উত্তর কত হবে 7/8, অর্থাৎ 7/8 হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার। সঠিক উত্তর হয়ে যাবে 7/8, অপশন হয়ে যাবে অপশন এ হচ্ছে কারেক্ট অ্যান্সার, ঠিক আছে। চলো আমরা 2 নম্বর অঙ্কে চলে যাই। এবার আমরা 2 নম্বর অঙ্কে চলে আসলাম, ঠিক আছে। দেখো 2 নম্বর অঙ্কে কি বলেছে, যে এখানে বৃহত্তম রাশিটি বের করতে বলেছে, এখানে একই আগেরটার মতোই। তাহলে বৃহত্তম রাশি বের করার আগে আমাকে একটু কিছু কাজ করে নিতে হবে। আচ্ছা এখানে 10/11 রয়েছে, 10/11 আমরা লিখে নিই, হ্যাঁ। তারপর আমরা কি করবো, এখানে একটু মানটা ভেঙে নেবো। দেখো উপরে বার রয়েছে, যেটাকে আমরা পুনঃপুনিক বলি বা বার। এই বারটা কি বলতো, এটা নিয়ে পরে আলোচনা করবো বিস্তারিত। তবে আমি এখানে কি হবে, এখানে 9 1 দুটো সংখ্যার উপরে দুটো ডিজিটের উপরে বার রয়েছে, তার জন্য কি নামাতে হবে, এই দশমিকটা উঠে গিয়ে আর এই বারটা উঠে গিয়ে আসবে 91/99, 99, ঠিক আছে। তাহলে 91/99, যেহেতু পৌনঃপুনিকের উপর দুটো ডিজিটের উপরে বার রয়েছে, তার জন্য কিন্তু দুটো 9 নামবে। এবার তারপরটা কি আসবে এখানে, এখানে আসবে 73 বাই, যেহেতু পয়েন্ট আছে নিচে 10 নামিয়ে দিলাম, তার মানে 80 হবে। এখানে কত আসবে 83 আছে, তার মানে 83 মানে 8.3, 10 নামিয়ে দিলাম 90 হবে, তার মানে 83/90। এই হলো ব্যাপার, ঠিক আছে। এবার আমরা কি করবো, দেখো এগুলো প্রকৃত ভগ্নাংশ সবগুলো আছে, তাই না? কারণ লবগুলো ছোট রয়েছে আর হরটা বড়, মানে প্রকৃত ভগ্নাংশই আছে। তাহলে এখানে আমরা কি করব, আরামসে ওই ডিফারেন্স করেই করব, ক্রস মাল্টিপ্লাই এলসিএম দরকার নেই, আমরা ডিফারেন্স করলেই খুব সহজেই করা যাবে। দেখো তাহলে আমরা কি করবো, ডিফারেন্স করতে যাব। তাহলে এখানে কত হবে, ডিফারেন্স করলে 1 হবে, এখানে ডিফারেন্স করলে কত আসবে 91, 99 থেকে 91 মাইনাস করবো কত হবে 8 আসবে, এখানে 80 থেকে 73 কত হবে 7 হবে, এখানে 90 থেকে 83 এখানেও 7 আসবে, তাই না? এবার আমরা একটু ভাগে চলে যাব, যেহেতু সব থেকে বড়টা বের করতে হবে, মানে এখানে কত হবে 10/1 আসবে। আচ্ছা 10/1 আসবে, এখানে কত আসবে, এখানে আসবে 91/8, এখানে কত আসবে 73/7, আর এখানে আসবে 83/7। তাহলে এটাকে যদি আমি পয়েন্টে করতে যাই তাহলে 10, যদি আমি 91কে 8 দিয়ে ভাগ করি তাহলে 8 11 88 হচ্ছে, 8 11 88, তারপরে তোমার হচ্ছে নামবে 3, তার মানে 8 11 88 হচ্ছে, তার মানে নামবে কত 88, এদিকে তোমার 3 নামবে, 3 মানে তোমার হচ্ছে 3, এদিকে 3 আসছে 3, এদিকে 7, মানে 11.37 আসবে। আচ্ছা এখানে কত আসবে 7 10 70, 10, 10 পয়েন্ট সামথিং আসবে, দরকার নেই এখানে, কারণ এখানে 11 চলে এসছে। এখানে কি হবে 7 11 77 মানে 11 আসবে, সঙ্গে কি হবে 77 মানে 6 নামবে, 60, 60 মানে 8 বার যাবে, তারপরে 7 আসছে 56, 4 40, তার মানে 5 বার, ঠিক আছে। তাহলে 11.85 ক্যালকুলেশন করে এটা আসবে। তাহলে এখানে সব থেকে বড় কোনটা হচ্ছে 11.85 হচ্ছে আমাদের সব থেকে বড়, তাই না? তাহলে জেনে গেলাম সব থেকে বড় ভগ্নাংশ কোনটা হবে, সব থেকে বড় ভগ্নাংশ আসবে কত 8.3/9, এটা সব থেকে বড় ভগ্নাংশ, ঠিক আছে। তাহলে সঠিক উত্তরটা কত হয়ে যাবে 2 নম্বরের, সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, অপশন সি হচ্ছে কারেক্ট অ্যান্সার, ঠিক আছে। চলো আমরা 3 নম্বর অঙ্কে চলে যাই। 3 নম্বর ম্যাথে, ঠিক আছে। দেখো এখানে বলেছে যে 8/15, 14/33, 7/13 আর হচ্ছে 11/13। আচ্ছা ঠিক আছে, এখানে দেখো সবগুলো প্রকৃত ভগ্নাংশ হয়েছে, তাই না? হ্যাঁ প্রকৃত ভগ্নাংশ। তাহলে প্রকৃত ভগ্নাংশের জন্য আমি কি বললাম, বেস্ট নিয়ম হচ্ছে আমাদের ওই ডিফারেন্স করে লব বাই ওটা দিয়ে দিতে হবে, তাহলে মোটামুটি হয়ে যাবে, অন্য নিয়ম কোনো প্রয়োজন নেই। তাহলে আমরা কি করবো, 8/15 আছে, এখানে আমরা ডিফারেন্স করে নেবো। ডিফারেন্স করলে কত হবে, 15 থেকে 8 বাদ দিলে 7 আসবে, এখানে ডিফারেন্স করলে কত আসবে 33 থেকে 14 মাইনাস করলে 19 আসবে, এখানে ডিফারেন্স করলে কত আসবে 13 থেকে 7 বাদ দিলে কত আসবে 6, তাই না, 6 আসবে। এখানে 13 থেকে 11 ডিফারেন্স করলে কত হবে 2 আসবে, তাই না? তাহলে আমরা কি করবো, একই নিয়ম, নিয়ম তো সেম, তাই না? তাহলে 8/7 আসছে এখানে, এখানে 14 বাই হচ্ছে না 19 আসবে, এখানে কত আসবে, এখানে 7/6 আসবে, এখানে আসবে 11/2, ঠিক আছে। 8/7, 14/19 আর হচ্ছে 7/6 আর হচ্ছে 11/2। তাহলে এখানে দেখো সব থেকে ছোট কোনটা চেয়েছে, ছোট বলতে দেখো এগুলো না প্রকৃত দেখো এখানে একমাত্র প্রকৃত ভগ্নাংশ 14/19 হয়ে আছে, কারণ এই জায়গায় দেখো যখন ক্যালকুলেশন করে আসলাম, এবার যদি আমি নামাই তাহলে এটা একের থেকে বড় হয়ে যাচ্ছে মানটা, এরা সকলে কি হচ্ছে লবগুলো বড় হয়ে যাচ্ছে, তার মানে একের থেকে সবার মানটা বড় হবে, তাই না? তাহলে এইটা হচ্ছে সঠিক উত্তর 14/19, কারণ এটা পয়েন্টে চলে আসবে মানটা। তাহলে এইটা হচ্ছে সঠিক উত্তর, অর্থাৎ অপশন হবে অপশন এ হচ্ছে কারেক্ট অ্যান্সার, ঠিক আছে। উত্তর হবে 14/33 সঠিক উত্তর, সব থেকে ছোট আর কি এটা। চলো এবার নেক্সটে যাই আমরা 4 নম্বর অঙ্ক নিয়ে। 4 নম্বরের মধ্যে দেখো কি বলেছে এখানে যে 23/21, 7/6 আর 3/2 আর 11/10। আচ্ছা এখানে দেখো প্রকৃত ভগ্নাংশ কিন্তু একটাও নেই, তাই না? এগুলো সবগুলো অপ্রকৃত ভগ্নাংশ রয়েছে। তবে এগুলো করার ক্ষেত্রে আমরা ওই যে ডিফারেন্স করে লব বাই ডিফারেন্স করবো ওই নিয়মটা করলে কিন্তু হবে না। এখানে নিয়মটা করতে হবে আমাদেরকে কি বলতো, এখানে বেস্ট হবে আমার হিসাবে ক্রস মাল্টিপ্লাই। ক্রস মাল্টিপ্লাই করলে খুব সহজেই জায়গাটা করা যাবে। দেখো কিভাবে করা যায় ক্রস মাল্টিপ্লাই করে, সেটা হচ্ছে আমরা কি করবো, এইখানে এটার সাথে গুণ করবো, এটার সাথে গুণ করবো, তাহলে আমরা কিন্তু পেয়ে যাবো কোনটা বড়। তাহলে 23-এর সঙ্গে 6 গুণ করবো, 6 23-এ কত হচ্ছে দেখো তো, 3 6 18 8 আর 6 দুগুণ 12 1 13, মানে 138, তাই না? আর 7 21-এ কত হচ্ছে, 7 থেকে 7, 7 দুগুণ 14, মানে 147। তাহলে এখানে সব থেকে বড় কোনটা হয়ে যাচ্ছে 147, তাহলে এইটা বড়। কিন্তু লাগবে কি, লাগবে এখানে কি চেয়েছে সব থেকে ছোট, ছোট কোনটা এখানে 138, তাহলে এটা ছোট হচ্ছে, তার মানে এটা ছোট। এখান থেকে আমরা এটার সঙ্গে আবার ট্যালি করবো, তাহলে কি করবো যে 23/21 কি করবো, এটার সঙ্গে এটা নিবো 3/2 দিয়ে ক্রস মাল্টিপ্লাই করবো। ক্রস মাল্টিপ্লাই করলে কি আসবে, 23 দুগুণ 46 আর 21 3 21-এ কত হয় 63। তাহলে কোনটা ছোট হলো, ছোট আবার এইটা, তার মানে 23/21টা আবার ছোট হয়ে গেল। তাহলে এটার সঙ্গে আবার লাস্ট যে আছে 3/2 করলাম, তার মানে এবার 11/10-এর সাথে আমরা ট্যালি করে দেবো। তাহলে কি হবে দেখো, 23/21 আর হচ্ছে 11/10। তাহলে কি হবে, ক্রস মাল্টিপ্লাই করলে 23 10 গুণ করলে হবে 230, আর এখানে হচ্ছে 11-এর সঙ্গে 21 গুণ করলে হবে 2 3 1, 231। তাহলে কোনটা ছোট হচ্ছে 230। তার মানে জেনে গেলাম 23 বা 21টা হচ্ছে সবচেয়ে ছোট। এটা হচ্ছে ক্রস মাল্টিপ্লাই সিস্টেম, ঠিক আছে? এভাবে করে কিন্তু অঙ্কটা, যেহেতু এটা অপ্রকৃত ভগ্নাংশ, কিন্তু দেখো এগুলো সবগুলোরই লবগুলো কিন্তু বড় রয়েছে, তার জন্য আমরা এই নিয়মটা করলাম। লবগুলো বেশিরভাগই প্রকৃত ভগ্নাংশ দিয়ে থাকে, তখন আমরা কিন্তু ওই লব বাই ডিফারেন্স করে করবো, আরামসে বেরিয়ে যাবে। তাহলে এটা ক্রস মাল্টিপ্লাই করলে দেখো খুব সহজে হয়ে গেল। তাহলে সঠিক উত্তরটা হবে কত, 23/21। তাহলে অপশন কি হয়ে যাবে, চারের হচ্ছে অপশন বি হচ্ছে কারেক্ট অ্যান্সার, ঠিক আছে? চারের অপশন বি কারেক্ট অ্যান্সার। চলো আমরা 5 নম্বর অঙ্কে চলে যাই। আচ্ছা আমরা চলে আসলাম এবার 5 নম্বর অঙ্কে। হ্যাঁ 5 নম্বর অঙ্কে দেখো কি বলেছে যে এখানে 2/3, 3/5 আর 8/15। আচ্ছা এখানে দেখো সবগুলো প্রকৃত ভগ্নাংশ, মানে প্রকৃত ভগ্নাংশ মানে লবগুলো কি আছে, ছোট আছে, তাহলে প্রকৃত ভগ্নাংশ। তাহলে প্রকৃত ভগ্নাংশ কি বলেছিলাম যে লব বাই ডিফারেন্স, লব বাই দুটোর মধ্যে পার্থক্য করে নিচে বসালে কিন্তু চলে আসবে কোনটা বড় কোনটা ছোট। তাহলে এখানে 5 নম্বরে বলেছে ছোট থেকে বড় থেকে ছোট সাজাও, তাহলে বড় কোনটা তারপরে ছোট, বড় থেকে ছোট হিসেবে যাবো, ঠিক আছে? তাহলে আমরা দেখবো যে প্রথমে কি করবো, দেখো প্রকৃত ভগ্নাংশ ডিফারেন্স করে কত হবে এখানে 1, এখানে ডিফারেন্স করলে কত হবে 2, এখানে ডিফারেন্স করলে কত হবে 7, তাই না? তাহলে এবার কি করবো দেখো এখানে 2/1, এখানে আসবে কত 3/2, এখানে কত আসবে 8/7, তাই তো? তাহলে এবার আমরা এখানে একটু পয়েন্ট করে নেবো। পয়েন্ট করলে কি হবে, এটা পয়েন্ট করে 2 থাকবে, এখানে এটা পয়েন্ট করলে কত হবে 1.5, এটা কত আসবে 7 দিয়ে ভাগ করলে 7 থেকে 7 1 পয়েন্ট আসবে, তার মানে আবার পয়েন্ট দিয়ে 1 আসবে 7 থেকে 7, তাই না? পেলাম এখান থেকে 2 পেলাম, এখানে 1.5, এখানে 1.1, তাই না? তাহলে আমরা বুঝতে পারছি যে 2/3 গ্রেটার দেন কি আসছে 3/5 গ্রেটার দেন হচ্ছে 8/15, তাই না? তাহলে অপশন দেখে নেবো আমরা কোথায় আছে, যে সব থেকে বড় হচ্ছে 2/3, তারপরে 3/5, আর তারপরে হচ্ছে 8/15। দেখে নেবো অপশনে কি আছে, অপশন এ হচ্ছে কারেক্ট অ্যান্সার। ঠিক আছে, চলে যাবো আমরা 6 নম্বর অঙ্কে। তাহলে এবারে আমরা যাবো 6 নম্বর অঙ্কে। ঠিক আছে, 6 নম্বর অঙ্কে দেখো বলেছে যে ছোট থেকে বড় হিসেবে সাজাও, সব থেকে ছোটটাকে বের করতে হবে। তাহলে দেখে নাও এখানে 4/5, তারপরে 7/8, আর 6/7, আর 5/6, তার মানে সবগুলো প্রকৃত ভগ্নাংশ রয়েছে, কারণ লবগুলো ছোট রয়েছে, হরগুলো বড়। তাহলে সেক্ষেত্রে কি করবো আমরা ডিফারেন্সগুলো করে নেবো। 1, এখানে ডিফারেন্স কত আসবে, এখানে 1, ডিফারেন্স কত আসবে, এখানে 1, ডিফারেন্স কত আসবে 1। তাহলে সবগুলো 1 হচ্ছে, মানে এটা তোমাকে বুঝতে হবে যখন দেখবো যে প্রকৃত ভগ্নাংশ এবং ডিফারেন্স সবারই 1, তার মানে সব লবগুলো কি হবে, যে লবটা বড় সেই বড় হবে, তাই না? তাহলে আমরা কি করব, ডিফারেন্স যখন সেম হবে মনে রাখবা, তখন যে লবটা বড় থাকবে সেটা সব থেকে বড় হবে। তাহলে সেই হিসাবে সাজাতে পারবো আরামসে আমরা। তাহলে দেখে নেবো যে এবার 1 ডিফারেন্স হচ্ছে, মানে উপরের গুলো দেখবো কে বড় সেই সব থেকে বড়। তাহলে সব থেকে বড় কে হচ্ছে 7, তাহলে 7 সব থেকে বড়, তারপর কি হচ্ছে 6, তারপর হচ্ছে 5, তারপর 4, তাহলে এভাবে সাজাবো। তার মানে এখানে বলেছে কি যে ছোট থেকে বড়, তাহলে ছোট সব থেকে কত আসছে, সব থেকে ছোট 4 আছে, তার মানে 4/5 এটা লেস দেন হবে। তারপর কত আসবে, তারপর 5/6 আসবে, তাই না? তারপর কত আসবে, তারপর হচ্ছে 6/7 আসবে, তারপর কত আসবে, তারপর 7/8, তাই না? এইভাবে সাজানো যাবে। তাহলে এটা হচ্ছে কারেক্ট অ্যান্সার। তাহলে দেখে নেবো অপশন কততে আছে, এটা অপশন হচ্ছে অপশন ডি তে এটা রয়েছে, তাহলে অপশন ডি হচ্ছে কারেক্ট অ্যান্সার। তাহলে অপশন ডি এটা সঠিক উত্তর। ঠিক আছে, চলো অপশন পরের অঙ্কে চলে যায়। পরের অঙ্কটা হচ্ছে 7 নম্বর। 7 নম্বর অঙ্কে দেখো কি বলেছে যে 6/7 এর 3 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান কোনটি হবে, তাই না? তাহলে 7/6 এর 3 দশমিক আসন্ন মানটা আমাকে বের করতে হবে। তাহলে কি করতে হবে, এটাকে ভাগ করতে হবে, ভাগ করা ছাড়া তো কোনো রাস্তা নেই, ভাগ করে নিতে হবে। দেখো তাহলে 6 কে ভাগ করবো, তাহলে ভাগ করতে গেলে কি হবে, পয়েন্ট আসবে, পয়েন্টের জন্য শূন্য নিয়ে নাও একটা, তাহলে কতবার যাবে, 7 আছে, 7 তে 7 আসছে 56, 7 আসছে 56, 56 কত নামবে, 4 নামবে, এটা শূন্য নিয়ে নাও, 40 হয়ে গেল। তাহলে কতবার যাবে এটা, 5 7 35, 35 নামবে কত, 5 নামবে। এবার 5-এর পরে দশমিকের শূন্য নিয়ে নাও একটা, কতবার যাবে এবার, এবার হচ্ছে তোমার 7 7 49, 49, তার মানে নামবে কত, 1 নামবে। এবার দশমিকের শূন্য নাও, কত হবে, 7 7 একবার যাবে, এই তো। তাহলে আমরা এরপর আর যাবো না, তার মানে কি 3 ঘর দশমিক বলেছে তো আমরা যাবো ওটা 4 ঘর, দশমিকের পরে 4 ঘর, কারণ এখানে যে বলেছে 3 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান কোনটি হবে, আমাকে 4 ঘর পর্যন্ত যেতে হবে, কারণ এখানে নিয়ম আছে একটা যে 4 ঘর যেটা থাকবে, 4 নম্বর ডিজিট যেটা হবে সেটা যাতে 5-এর 5 অথবা 5-এর উপরে যদি চলে যায় তাহলে আমাকে এই যে তার আগের ডিজিটটা তার সঙ্গে 1 প্লাস করতে হবে। ঠিক আছে, তো এই ডিজিটটা দেখতে হবে যে 4 নম্বর যে ডিজিটটা আছে সেইটা কি 5-এর উপরে, 5 অথবা 5-এর উপরে আছে নাকি। যদি 5 অথবা 5-এর উপরে যায় তাহলে আমাকে এখানে 1 প্লাস করতে হবে, যেহেতু এটা 1 আছে 5-এর নিচে আছে তাহলে কিছু যোগ করতে হবে না। তাহলে অ্যান্সারটা কত হবে, 0.857।
ঠিক আছে? যদি ওই 4 নম্বর যে ডিজিটটা সেটা যদি 5-এর ওপরে অথবা 5 থাকতো তাহলে আমরা কি করতাম, এই 7কে আমরা 8 লিখতাম। যেহেতু 5 অথবা 5-এর উপরে নেই তাহলে আমরা কি করব, এইটাই রেখে দেবো। তার মানে উত্তরটা হবে 0.857। ঠিক আছে, এটা কারেক্ট অ্যান্সার। তো অপশন হয়ে যাবে অপশন বি হচ্ছে সঠিক উত্তর এটা। চলো আমরা চলে যাবো 8 নম্বর অঙ্কে। চলে আসলাম আমরা 8 নম্বর অঙ্কে। দেখো এইখানে বলেছে যে 3.11/13 এর 3 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান কোনটি হবে। তাহলে আমরা অপশনগুলো দেখছি সবগুলো 3 পয়েন্ট সামথিং রয়েছে। তাহলে আমরা এখানে আরামসে এটাকে এইভাবে করতে পারি যে 3 প্লাস 11/13 লেখা যায়। এবার এটা আমরা 11/13টাকে ভাগ করলে আমরা কি করবো, এটা বেরিয়ে যাবে, তাই না? তাহলে আমরা কি করবো, দেখো 13 দিয়ে আমরা ভাগ করবো কাকে, 11কে। তাহলে কত হবে 0 পয়েন্ট, এখানে শূন্য নিয়ে আসবো, কতবার যাবে প্রথমে, এখানে দেখো 13 আছে মানে হচ্ছে 7 13 91, 8 বার যাবে, 8 13 কত হয় 104, তাহলে 104 নামবে কত 6 নামবে, দশমিকের শূন্য নিয়ে নাও, 5 13 65, 4 13 52, 4 বার 52 নামবে কত 8 নামবে, 8 নামলে দশমিকের শূন্য 80 হবে, 80কে কতবার যাবে এবার 5 13 65, 6 13 78, 78 নামবে কত 2। যদি আমরা আরেকবার দশমিক শূন্য নিয়ে নিই তাহলে কতবার যাবে, 13 দুগুণে 26, একবার যাবে, তাই না? তাহলে একবার নিলে কত হচ্ছে 13কে 13 নামবে হচ্ছে 7, তাই তো? তাহলে আমরা আরামসে দেখো এখানে আমরা আবার চারটা ডিজিট দেখো বের করলাম এখানে দশমিকের পরে। তাহলে এখানে লাস্ট কত আছে 1 আসে, তার মানে এটা কি 5-এ আমি বলেছিলাম 5-এর উপরে গেলে কি হয় যে ওই 1 প্লাস হয়ে যায় লাস্ট ডিজিটের সাথে, 3 নাম্বার ডিজিটের সাথে। যেহেতু এখানে 1 আছে তার জন্য এখানে কত হবে 0.846, এটা হচ্ছে কারেক্ট অ্যান্সার। তার মানে এটা অপশন কোথায় আছে, অপশন সি হচ্ছে কারেক্ট অ্যান্সার। তাহলে অপশন সি হচ্ছে এটা সঠিক উত্তর। ঠিক আছে, ঠিক আগেরটার মতো ওই 7 নম্বরের মতো 8 নম্বরটা আছে, অসুবিধা নেই। চলো দেখো এবার 9 নম্বর অঙ্কে চলে আসলাম। এখানে কি বলেছে যে 3.13 ইন্টু হচ্ছে 3/x আর ইন্টু হচ্ছে 1.25 সমান সমান 7, এক্স এর মান কত। একটা সহজ অঙ্ক আছে, তাহলে আমরা খুব সহজে এটা করে দেবো। এটা মিশ্র ভগ্নাংশে রয়েছে, দেখো খুব সহজে হয়ে যাবে। তাহলে 3.13 মানে 3, এটা পূর্ণ ভাঙানো তো সবাই প্রায় জানি আমরা, এটার সঙ্গে এটা গুণ করতে হয়, পরে ওটার সাথে যোগ করতে হয়। তাহলে 3 তিরিকে 9 আর উপরে যে লব আছে তার সাথে যোগ করে দিতে হবে। তাহলে 3 তিরিকে 9 একে 10, 10 বাই কত হচ্ছে 3 ইন্টু এখানে 3/x বসে যাবে, ইন্টু হচ্ছে 5 একে 5 উপরের সাথে যোগ হবে, তাহলে 5 একে 5 আর 2 7, 7 বাই কত আসবে 5 সমান সমান 7। এখান থেকে এক্স এর মানটা বের করতে হবে, তাই না? কাটাকাটি যাবে, 3 3 কেটে যাবে, আর হচ্ছে 5 দুগুণে 10 হয়ে যাবে, তাই না? 5 দুগুণে 10, এখানে 7 7 কেটে যাবে। আচ্ছা বলি সমান সমান থাকলে উপর উপর কেটে যায়, তাহলে কোনাকুনি কাটবে না, উপর নিচ উপর উপর কাটাকাটি করা যায়, ঠিক আছে? তাহলে উপর উপর কেটে যাবে, তাহলে এখানে 2 পড়ে থাকলো আর এখানে x পড়ে থাকলো, তাহলে কোনাকুনি যদি বজ্রগুণ করি আমি, তাহলে এদিকে কিছু নাই, তার মানে কি হচ্ছে x, এদিকে কিছু নাই, শুধু কত কি আছে 2 পড়ে আছে, এখানে কিছুই নেই, তাহলে x সমান সমান কত হচ্ছে 2, এটা হচ্ছে কারেক্ট অ্যান্সার। তাহলে 9 নম্বর সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি হচ্ছে সঠিক উত্তর, ঠিক আছে? চলো আমরা 10 নম্বরে চলে যাই। আমরা চলে যাব পরবর্তী অঙ্ক 10 নম্বর অঙ্ক, ঠিক আছে? আজকের শেষ অঙ্ক, আমরা এরপরে পরবর্তী যে অঙ্কগুলো আছে সেগুলো ধীরে ধীরে আমরা আলোচনা করব। তো আমরা 10 নম্বর অঙ্ক আজকের শেষ অঙ্ক, তোমরা একটু দেখে নাও। আচ্ছা বলেছে এখানে যে ভগ্নাংশ দিয়ে দিয়েছে, ভগ্নাংশ দিয়ে লাস্টে বলছে এক্স এর মানটা কত। খুব ইজি অঙ্ক, এখানে কোনো চাপের কিছু নেই। তার পূর্ণগুলো ভাঙিয়ে নাও, 3 দুগুণ কত হবে 6, আর একে 7, 7/3 ইন্টু হচ্ছে এক্স ইন্টু কত আসবে 5 একে 5 একে 6 বাই 5, হ্যাঁ সমান সমান 5 5 25, দুটো গুণ করে উপরে প্লাস করে দাও, 25 আর 3 কত হয় 28, 28 বাই কত হচ্ছে 5। এখান থেকে এক্স এর মানটা বের করবো, কাটাকাটি করে নেবো আমরা আগে। তাহলে কাটাকাটি করলে কি হবে দেখে নাও, যে 3 দুগুণে কত হচ্ছে 6, আর কাটাকাটি করতে গিয়ে এই যে 4 7 28, আমরা সমান সমান এর উপর কাটাকাটি করতে পারবো, 2 দুগুণে 4 হবে, হ্যাঁ আর কাটবে, আর তো কাটাকাটি জায়গা দেখছি না আমি সেরকম। হ্যাঁ তাহলে কি দাঁড়াচ্ছে এখানে দেখো, এখানে তোমার এই যে এক্স আছে, তাহলে আমরা গুণ করলে কি হবে এখানে, ও আচ্ছা আরেকটা জায়গা বলি আমি, 5 5 কেটে যাচ্ছে, দেখো সমান সমান আছে, এরপর উপর 5 5 কেটে যাবে, তাহলে সবই কেটে গেল, তাহলে পড়ে থাকলো কি, এখানে পড়ে থাকলো শুধুমাত্র 2, তার মানে কি হচ্ছে এক্স এর মানটা কত হচ্ছে এক্স সমান সমান 2, তাহলে 2 হচ্ছে কারেক্ট অ্যান্সার। আমরা দেখে নেবো সঠিক উত্তর হচ্ছে সি নাম্বার হচ্ছে সঠিক উত্তর। আমি যে অঙ্কগুলো করালাম, যে নিয়মে করালাম, যদি তোমাদেরকে নিয়মগুলো মনে হয় যে না নিয়মগুলো ভালো লাগছে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এবং পরবর্তী ভিডিওগুলো খুব সহজে তোমরা পেয়ে যাবে। তো সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থেকো।